আজকে একদম সুপার কোয়ালিটি বাসায়কৃত খামার উপযোগী ছাগল রয়েছে আপনারা পছন্দ মতো ক্রয় করতে পারবেন আজকে আবারও একদম সর্বনিম্ন পাইকারি রেটে ছাগল থাকবে বাড়ি রঙের রঙের অনেক ভিক বিক সাইজের ছাগল রয়েছে আজকে

সুপ্রিয় দর্শক কুণ্ডলিয়া সালামালিক দেশ দেশের বাইরে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি কোথায় অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুদেশর থানার চাপলা গ্রামে আপনাদের সুপরিচিত নাইম ভাইয়ের বাণিজ্যিক খামারে

দর্শকের জন্য একদম গাবিন গ্যারান্টি ছাগল রয়েছে তিন তিনটি আকর্ষণীয় আকর্ষণীয় ঘাসির বাচ্চা রয়েছে একদম আকর্ষণীয় একটা তোতাপুরি পুরী ছাগলও রয়েছে বিশেষ একটা ছাগল অনেক সুন্দর কোয়ালিটি ভিডিও যারা মনোযোগ সহকারে দেখবে তারা বুঝতে পারবে ভাই মানে বাসায় কি তো সব কালেকশন একদম বাসায় কি তো মানে কি ভাই আমার নিজের হাতে কালেকশন করি নিজেই কিন্তু বিক্রি করি জি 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 আজকে যেমন দেখাবো 13 14 পিছ ছাগল দেখাবো আমার ওই 20 25 টা রকম আর অত ছাগল নাই ভাই যেটা নাই সেটা বলে লাভ নাই 12 13 ছাগল দেখাই 12 13 ছাগল বিক্রি করি দিয়ে আবার আমরা আমি গ্রাম থেকে আমি নিজেই কালেকশন করি জি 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 করে নিয়ে আবার আমি দাঁড়া আমি বিক্রি করি ভাই তা অবশ্য এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে জি এবং যারা আসতে পারতেছ না সে ক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো চলে যাচ্ছে হ্যাঁ প্রতিনিয়ত যাচ্ছে ভাই প্রতিদিন যাচ্ছে আজকেও যাবে ইনশাআল্লাহ আর টাকা ফুল টাকা পেমেন্ট করতে হবে ছাগল গাড়ির ছাগল তুলে দেব ছাগল তুলে দেওয়ার ভিডিও সুপারভাইজারের নাম্বার সম্পূর্ণ দিয়ে দেবো গাড়ির ছাগল হারা গেলে মারা গেলে ড্রাইভার আমি অবশ্যই পাঠিয়ে নাইমার সাথে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঠতে বাজে রাখবেন এবং যারা ফেসবুক পেজ দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশ বেশি শেয়ার করে আপনাদের বন্ধু সুযোগ করে শুরুতে কি চমৎকার ছাগল একদম শুরুতে একটা খাসির দিয়ে শুরু করবো কিন্তু আজকে ভাই পিন্টের একটা চমৎকার খাসির বাচ্চা কিন্তু ভাই বড় না একদম বড় না মানে মানে বড় বলতে ধরেন বাচ্চাই আছে এখনো দাঁতের কিচ্ছু হয়নি আট মাস বয়সে সাইজে বড় হয়ে গেছে কিন্তু হয় জি জি আট আট মাসের বাচ্চা আট মাসের বাচ্চা কি আইছে ভাই দেখেন অনেক সুন্দর মানে অনেকে খাসির বাচ্চা চায় তাদের জন্য আজকে তিনটা খাসির বাচ্চা কালেকশন করছি ভাই তিনটা তিনটা খাসির বাচ্চা তিনটাই একের পর এক সুন্দর মনে করেন যে চমৎকার খাসির তিনটাই জি জি ভাই ভাই কি জাতের ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই বিটলের ক্রস খুব একটা উন্নত ক্রস দেখেন সিংটাই দেখেন পিছনের দিক দেখেন মুখমন্ডল কত বড় গলার নিচের পাঁচটা দেখেন কিন্তু বড় আছে জি জি নেস্টটা সুন্দর কোয়ালিটি ভাই এটা শখিন জিনিস এক কথা শখিন জিনিস আর এগুলা কিন্তু মাংস উৎপাদন হ্যাঁ মাংস উৎপাদন করা অনেকে দেখেন পায়ের হাডি দেখে বুঝতে পারছি নাই দেখেন অনেক মোটা মোটা কিন্তু অনেক ডবল হাড়ের জিনিস ডবল হার্ড এর জিনিস যে দুধের দাঁতটা দেখায় দি দেখেন

আর ছাগলটা অনেক বড় ছাগল কিন্তু ভাই জি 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 ভাই ভরপুর প্রেগনেন্ট জি জাতের এটা ভাই এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ অবশ্যই ভাই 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 জি বয়সটা আসেন দেখাই দিই

হ্যাঁ গেছে থাকে আমি চারটা বাচ্চা ফিরিয়ে দি যান ছেড়ে দিচ্ছে ওলান কিন্তু দুইটাই দেখেন দুইটাই ছেড়ে দিচ্ছে কিন্তু এটা টানা যাবে না ভাই টানা টানলে একদম বের হবে কিন্তু টানলে জি অবশ্যই ভাই এই দেখেন দুই দুই পাশের কালারটা দেখেন জি জি

আকর্ষণীয় একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি একদম আকর্ষণীয় ছাগল মানে কি ভাই খুবই আনকমন একটা জিনিস কিন্তু ভাই এরকম ব্যান্ড এরকম ফেস পাশ এখন গলার নিচের কম্বলটা দেখেন ভাই এরকম মানে একদম আইরে গরু আছে না কত দেখেন

দেখতে পাচ্ছেন এগুলো অনেক বাড়বে অনেক আবার ভাই এখনই ওয়াদাতেই ধরেন সাড়ে নয় মাসের মতো বয়স হয়েছে ভাই আবার যেখান থেকে আমি সংগ্রহ করছি ওনার বাসায় পাঠাও আছে ভাই বুঝছেন সবসময় সেট দেওয়া থাকছে আর এটা হচ্ছে একদম কলিজা কালার কিংবা চকলেট কালার যে যাই বলে ভাই ভালো রাখতে হবে একদম ভাই দেখুন এরম ফেস থাকতে হবে এটার দামটা কেমন পড়বে ভাই এটা কোনো তা ভাই যদি

প্রথমে বলছি একটা খাসি দেখা তিনটা খাসি দেখাবো

হ্যাঁ ভাই খাসি এটা মাস বয়স ভাই বয়স এটা হচ্ছে নয় মাস বয়স ভাই নয় মাস নয় মাসে বত্রিশ প্লাস হাইট লাইভ ওয়েট আছে ধরেন মোটামুটি আপনার পঞ্চাশ কেজির কাছাকাছি যাবে পঞ্চাশ কেজি হবে না ভাই পঞ্চাশ কেজি নিশ্চিত সাতচল্লিশ কিংবা আটচল্লিশ এরকম হবে ভাই

পঁচিশ হাজার টাকা দাম লিবাজা পঁচিশ হাজার টাকা টাকা দিয়ে মানে বিগ সাইজের একটা কোয়ালিটির একটা খাসির বাচ্চা কিন্তু এলা শহরের ভিতরে যারা অনেক আশা করে শখ করে যে আমি আমার বাসাতে একটা খাসি পালবো অনেক বড় দেখিনি যা তাদের জন্য অল্প বয়সী একটা মেয়ে ছাগল মানে দুই দাঁত থেকে তিন দাঁতে গেছে কিন্তু ভাই দুই দাঁত থেকে তিন একদম খামার উপযোগী যা জিনিস ভাই কি জাতের ভাই দেখায় দি ভাই খালি মুখে বললে হবে দেখেন তিন দাঁত তিন দাঁত মানে অল্প চার দাঁতে যাবে আর কি জাতের ভাইটা

ভাই এটা হচ্ছে একটা তোটা পুরি ক্রস বিটার হলেও খুবই উন্নত দেখেন ফেস পাঁচটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাইটা মাসাল্লাহ অনেক সুন্দর বাচ্চাটাও ইনশাল্লাহ আশা করা যাবে পেট থেকে যে বাচ্চাটা হবে অসাধারণ ভাই দাঁতেও কম চায় একদম ভাই আমি নিজের হাতে কালেকশন করে নিজেই বিক্রি করি যে আজকে যেমন দেখাবো বারো থেকে তেরো পিস ছাগল দেখাবো একটার পরে একটা খালি সুন্দর জয় আসবে ভাই জি জি ভাই বর্তমান অবস্থা দুই মাসের উপরে গেছে আড়াই মাসের মতো হয়ে গেছে যেখান থেকে আমি কালেকশন করছি ওনার বাসায় পাঠাও আছে এখন প্রায় বাসায় বাড়িতেই ভাই কারণ পাঠা ছাড়া কোন

একটা ছাগল ভাই হরিয়ান একদম ভাই দেখেন কান্ডিং সিংটা বর্ডারের কালারটা সম্পূর্ণ কিন্তু রয়েছে সম্পূর্ণ কিন্তু রয়েছে একেবারে একদম উন্নত একটা জিনিস উন্নত একটা জিনিস তো তোমার বয়সটা কেমন ভাই বয়সটা এখনো দাঁতে নাই কিন্তু ভাই

পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে কি দেখছেন অনেক সুন্দর ভাই এটার দাম পড়বে কোন দামা দামি না বললে এক দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার চোদ্দ পাঁচশো টাকা বাচ্চাটা ভাই দেখেন দুই পাশের কালারটা মাশাআল্লাহ কিন্তু

আমার একটা অসাধারণ ভাই ভাই এটা হচ্ছে মানে গঠনটা অনেক সুন্দর ভাই অনেক সুন্দর বয়সটা কেমন ভাই বয়সটা এটা হচ্ছে চার দাঁত ভাই চার দাঁত এই দেখেন দেখাই দিয়ে দেখেন চার দাঁত কিন্তু ভাই আপনার হচ্ছে একদম কিন্তু তেল দিলে স্কিন বডিরে হাইটা কেমন একত্রিশ ইঞ্চি হাইট আছে অনেক বাড়বে দীর্ঘদিন বাচ্চা গাছ ভাই এটার দাম পড়বে একদম

আড়াই মাসের মতো হয়ে গেছে এবার দিয়ে দ্বিতীয়বারের মতো তোতা ছয় প্রথমে হিট লেট বাচ্চা আর কি ভাই ধরেন আরো মেলা কয়দিন মানে ছাগল হচ্ছে না কিন্তু স্বাস্থ্য স্বাস্থ্য ঠিকই থাকে ভালো হয় সেখানে বয়স ছিলো পার্সেন্ট আমার বিট করানো আছে দেখেন দেখাই দি দুইটা দিয়েই এই একদম রানিং এর দিকে আঠা বের ভাই দুইটা দিকে আঠা বের হ্যাঁ দুইটা দিকে আশা করা যায় একদম ভাই দেখেন আঠা এই যে এটাও দেখটা নিয়ে দেখাই দি কম বাড়াইছে সেবার এই দেখেন একদম কিন্তু আঠা এই যে আঠা জি জি করে বাড়া একদম আঠা আর সব দেখাই দেব ভাই আমার জিনিসের কোনো তো খুদ নাই যে আমার দেখাতে ভয় লাগবে অবশ্যই এখানে উল্টায় পাল্টায় সব মিলাই দেখাই দেব আমি ভাই এই যে দেখো জি জি তো এটার দামটা কেমন পড়বে ভাই এটার দাম ভাই আজকের একদম সরনিমার রেডি দেব এটা দাম নেব অনলি

একেবারে ডবল হাটের জিনিস বয়স টাকা আমি যাচ্ছি বয়স টা আসেন দেখাই দি নতুন দুই দাঁত ভাই নতুন দুই দাঁত দুই দাঁত এত বড় ছাগল এত বড় ছাগল ভাই তাহলে হাইটে কেমন যায় আমার বুঝো কি জিনিস হাইটে কেমন যাচ্ছে ভাই হাইটে ধরেন 31 ইঞ্চি আছে ভাই 31 ইঞ্চি 31 ইঞ্চি হাইট আছে বর্তমান কি অবস্থা

ঘরেও কিন্তু অনেক অনেকখানি অনেকখানি লম্বা এই যে দেখুন ভাই কি যাতে এটা হরিয়ানার সাথে বিটালের ক্রস হরিয়ানার সাথে বিটালের ক্রস কস হলে খুব উন্নত কস কিন্তু বসটা দেখা দি ভাই দেখা দি ছাগলের যে পরিমান দুধ দেয় ভাই একটা হান্ড্রেড পার্সেন্ট ছাগলের আমার মনে হয় এরকম না দুধ দেয় দেখেন দেখেন ওলানটা কত ছেড়ে কিন্তু একটা বাচ্চা আছে অবশ্যই দেখেন বাচ্চাটা এই দেখেন বাচ্চা কিন্তু আর দুধ যায়

মানে কসগুলি ছাগলগুলো চোদ্দ মাসে দুবার করে বাচ্চা দেয় আমাকে বলছিল যে বিট মানে হিটে আসছিলো আমার এখানে পাড়ার সেট দেওয়া থাকে বিট হয়েও যেতে পারে মানে খুব তাড়াতাড়ি এগুলো চোদ্দ মাসে দুবার বাচ্চা দেয় ভাই মানে এই ছাগলটা যে খামারের ছাগল ওই তারপরে পাঠা আছে এগুলো ছাগল সব সেট দেওয়া থাকে পাঠাটা বাঁধা থাকে বলছিল যে বিট হয়েও যাতে পারে ওই ওই ইয়ে হবে না বাচ্চা না বুঝছেন জি একসঙ্গে মাত্র ছত্রিশ হাজার মাত্র ছত্রিশ হাজার টাকা দুধ খাচ্ছে দুধ খায় ভাই জি জি সবসময় দুধ খায় কিন্তু দুধ খায়

ফলো করে আমাদের বন্ধুদের এরকম নতুন নতুন ভিডিও পাব নতুন নতুন ভিডিও কিন্তু সবসময় আপনাদের উপাদ দর্শক ভিডিও চলে এসেছি সবার সুস্থ শেষ করছি সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ